Shakib Khan একটি ব্র্যান্ড, শাকিব খান একটি ইতিহাস, শাকিব খান একটি ইন্ডাস্ট্রি। বাংলা চলচ্চিত্রে যদি বলা হয়ে থাকে সবচেয়ে বড় নবাবকে, তাহলে অনায়াসে শাকিব খান নামটি উঠে আসবে। শাকিব খান কত বড় মাপের অভিনেতা তা প্রত্যেকটা হল মালিক হাড়ে হাড়ে টের পেয়েছে। Hello viewers, welcome to SK Films BD. আমি মিস সেপি আছি আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি শাকিব খানের কেরিয়ারের কিছু চুম্বকীয় অংশ। তো চলুন বন্ধুরা, বিস্তারিত নিউজটি শুনে আসি। 1999 থেকে 2022 দীর্ঘ 23 বছর কাটিয়েছেন ঢালিউড ইন্ডাস্ট্রিতে, পেয়েছেন সুখ্যাতি। কিন্তু এই সুপারস্টারকে নিয়ে আলোচনা কম হয়নি, যতটা আলোচনা হয়েছে তার চেয়েও বেশি সমালোচিত হয়েছে। কিন্তু আমাদের এই সুপারস্টার এটির প্রাপ্য ছিল না। কিছু কিছু নামধারী নায়িকারা শাকিব খানের বদনাম রটাতে সহযোগিতা করেছে। কে বা কাহারা কাদের উদ্দেশ্যে এবং কাদের প্রবঞ্চনায় পরে শাকিব খানকে নিয়ে দোষারোপ করেছে তা ভিত্তিহীন। তাই বলতে চাই, একজন দেশের সুপারস্টার একটি ব্র্যান্ড। শাকিব খান ছাড়া যে সিনেমা চলে না তা এখনো বাস্তব। ইতিমধ্যে মুক্তি পেয়েছে রাগী সিনেমাটি ফ্লপ। অন্যদিকে শাকিব খানের নবাব এলএলবি, প্রিয়া আমার প্রিয়া, ক্যাপ্টেন খান সহ শাকিব খানের আরও বেশ কিছু পুরাতন সিনেমা মুক্তি পেয়েছে, যা বলে দিচ্ছে শাকিব খান এখনো বাংলা চলচ্চিত্রের ইতিহাস। কে বা কারা শাকিব খানের সিনেমা দেখছেন না তাদেরকে নিয়ে কথা বলার সময় আমাদের নেই। তাই বলতে চাই, শাকিব খান একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের নাম অনুযায়ী সিনেমা হিট হয়ে থাকে, আর এটা আজকে আমরা কোনোদিন মাটিতে ফেলবো না। তাই বলতে চাই, একজন দেশের সুপারস্টারকে সম্মান দিতে শিখুন এবং সুপারস্টার শাকিব খানকে কাজ করার সুযোগ দান করুন। কিছু কিছু মানুষ কয়েকটি ভিউর জন্য শাকিব খানের বদনাম রটাচ্ছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। তাদের জন্য একটি কথা বলতে চাই, আপনাদের এরকম নিউজের জন্য শাকিব খানের বদনাম হচ্ছে, পাশাপাশি দেশকে ছোট করছে মানুষ। দেশের বাইরে শাকিব খানের এরকম নিউজ যাচ্ছে, তাতে করে বাংলা ইন্ডাস্ট্রি ছোট হচ্ছে। তাই বলতে চাই, দুইটা ভিউর জন্য এরকম কথা বলবেন না ইন্ডাস্ট্রিতে। তো বন্ধুরা, শাকিব খান একটি ব্র্যান্ড, শাকিব খান একটি ইতিহাস, শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজকুমার। এই পদবিগুলো শাকিব খানের উপরে স্যুট করে। তাই বলতে চাই, অবশ্যই তাকে সম্মান দিবেন। তো বন্ধুরা, আজকে শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বলেছি, এই কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এমনিভাবে শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তার পাশাপাশি আমার ফেসবুক পেজকে ফলো করবেন। সেই পর্যন্ত আমি মিস হ্যাপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
God is one, life is one, number one Shakib Khan.